আচ্ছা শোনো, আজকে জোড়ায় জোড়ায় ইংরেজি বলবা, ঠিক আছে? দুইজন। তুমি ওয়াই দিয়ে ইয়াম বানান করো।
Y A
হ্যাঁ হ্যাঁ,
Y Y A L
yam, yam অর্থ?
মিষ্টি আলু।
হ্যাঁ, মিষ্টি আলু। তুমি বানান করো, তুমি বানান করে লাও ইয়াক।
Y A K এক এক চমড়ি গাই চম চম্বি
আচ্ছা, তোমরা দুইজনে পারছো, ভালো পারছো। তুমি বানান করো ওয়াই দিয়ে ইয়ার্ড বানান করো।
Y A T A
yard তো উঠান বানান করো, উঠান। তুমি বানান করো, তুমি বানান করে লাও ইয়ক।
Y
Y O.
Y O K.
Very good. আচ্ছা, ইয়ক অর্থ কি?
কত ডিমের কুসুম।
বানান করলে আছে ডিমের কুসুম।
ডিম ডি কুসুম
ডয়েস্কার ডি ময়কার মে, ডিমের কুসুম।
কুসুম করসুকার কু ম
করস্কার কু যন্ত্র সরস্কার সু ম। তুমি ডিম খাও না বাড়ির? তাহলে বানানটা পারো না কেন? আরো ভালো করে পারবে। হ্যাঁ, আচ্ছা যাও, তোমরা দুজনে মোটামুটি ভালোই। তুমি ইয়ে বানান করো, তুমি ইয়াম বানান করো ওয়াই দিয়ে।
Y Y A M yam yam মিষ্টি আলু।
হ্যাঁ, মিষ্টি আলু বানান করো।
মরিষ্কার মে
মিষ্টি আলু।
আলু সরাই আলু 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 মিষ্টি আলু।
আচ্ছা যাও, তুমি পারছো, বসো। তুমি তুমি পারবা? তুমি ইয়ে বানান করে লাও, ইয়াক, ইয়াক বানান করো জুড়ে। Y A K ইয়াক, ইয়াক অর্থ? আচ্ছা, ইয়া অর্থ চমড়ি গায়ে। Very good. Nusrat আগে বানান করো, নুসরাত বানান করো ইয়ার্ড। ওয়াই
Y A R D.
Yard, yard অর্থ কি?
এটা তো উঠান।
উঠান বানান করো।
তা
দন্তন্য উঠান। তুমি বানান করো, এই তুমি বানান করো ইয়ক।
E
Y
Y
Y O L K. দেখে দেখে বানানটা পারো না তুমি, ডিমের কুসুম খাও না লেগে পারো না, ঠিক আছে? তুমি বানান করো, তুমি ইয়াম বানান করো।
Y A M E M E M
আচ্ছা, তুমি আরেকটা বানান করে লাও, তুমি বানান করে লাও ইয়াক।
Y A K ইয়াক ইয়া কত তুমি চমা চম
ভেরি গুড। উমর বানান করো, উমর বানান করে লাও। ইয়ার্ড বানান করো।
Y A Y O
Y A
Y A L K
Y, এটা এটা উঠান বানাও, এটা ইয়ক।
Y A K
Y A R D yard. এদিকে তাকাও, ইয়ার্ড তো উঠান, উঠান বানান করো। আচ্ছা, এরপরে তুমি ইয়ক বানান করো, ইয়ক।
Y Y O L K
হ্যাঁ হ্যাঁ, ইয়ক, ইয়ক তো বানান করো।
ডিমের
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো। বলো, তুমি বানান করো ইয়াম বানান করে লাও, একদম সহজ বানান,
Y Y A
জুড়ে। M yam, yam অর্থ মিষ্টি আলু খাইছ? হ্যাঁ, মিষ্টি লাগে, মিষ্টি আলু বানান করো দেখি। হ্যাঁ,
মিষ্টি
হয়েছে না? মহেশকে আমি মধ্যে শয়ত রসিকার মিষ্টি আলু বানান করো।
আর
সরায়া লস্কালু আলু। তুমি দাঁড়াও, তুমি বানান করে লাও ইয়াক, ইয়াক,
Y A K
ইয়াক, ইয়াক অর্থ চমড়ি গায়ে। আচ্ছা, তুমি বানান করো, তুমি বানান করে লাও ইয়ার্ড।
Y A R D R
yard অর্থ
উঠান।
উঠান বানান করো। তুমি ইয়ক বানান করো।
Y O K
Y O L K
Y O L K
ইয়ক।
ডিমের বহিষ্কার ডিম
হ্যাঁ, ভেরি গুড, বসো। ইয়াম, জুড়ে। ওয়াই। ইয়াম, ইয়াম অর্থ? মিষ্টি আলু, পারছো। বড় তুমি, তুমি বানান করে লাও। ইয়াক।
Y
Y A. ইয়া, কি করতো? চমড়ি গাই, তুমিও পারছো। এরপরে তুমি বানান করলো yard.
Y A R
D, yard, yard তো? হ্যাঁ।
উঠান।
উঠান বানান করো। Very good, very good. কঠিন বানান। তুমি বানান করে লাও, তুমি বানান করে লাও। ইয়ক।
Y O L K, yolk, yolk তো ডিমের কুসুম।
আচ্ছা।
ডিম হয় কারণ ডিমের কুসুম, ডিমের কুসুম।
তুমি ইয়ার্ড বানান করো।
Y O L D,
আরো। আচ্ছা, তুমি ইয়ক। ইয়ক।
Y O Y A O K, yolk.
Y A. ইয়ক তো?
চমড়ি গাই। চম, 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 চম।
এ, তুমি মিম, মিম বানান করো, ইয়াম।
Y
Y A M, yam, yam অর্থ? মিষ্টি আলু, মিষ্টি আলু খায় না যে, এর লাগি পারে না বানানটা। মিষ্টি আলু বানান করো। মিষ্টি আলু। আচ্ছা, আচ্ছা, বসো, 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 বসো।